এই ইটটা পাবেন আপনারা প্রতি হাজারে মাত্র। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু চলে আসছি আমাদের এবিএম bricks ফিল্ডে। আর এপাশে দেখতে পাচ্ছেন একটি গাড়ি লোড হচ্ছে। স্ক্রিট কীরকম সোহান? সেই সুন্দর ইট না? এটার বাজনা কোয়ালিটি অনেক সুন্দর। তো দর্শক বন্ধুরা, আপনারা যদি ইট ক্রয় করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে যোগাযোগ করতে পারেন। আর আজকের ইটটা দেখুন অসাধারণ, আমরা মিঠা বলি, এগুলাই হচ্ছে দুই নম্বর। তাই এবিএম bricks ফিল্ডের। দর্শক বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এপাশে দেখতে পাচ্ছেন এগুলোও কিন্তু মিঠা ইটের স্টক। এই ইটটা পাবেন আপনারা প্রতি হাজারে মাত্র সাত হাজার টাকায়। এই দুই নম্বর ইট পাবেন এবিএম bricks ফিল্ডের প্রতি হাজারে মাত্র সাত হাজার টাকায়। দর্শক বন্ধুরা, খুব সুন্দর ইট। তবে আমাদের এই এবিএম bricks ফিল্ডে বর্তমান এই মিঠা ইট ছাড়া, আপনারা দেখতে পাচ্ছেন মিঠা ইট ছাড়া ওইটা মিঠা ইটের স্টক, আর এপাশে এটা স্টক, সম্পূর্ণ কিন্তু মিঠা ইটের স্টক। আর যেগুলো এক নম্বর থাকে এই কিলিমের গা বা গা ঘেঁষে এই পাশ দিয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, আমাদের এই এবিএম bricks ফিল্ডে কিন্তু এক নম্বর ইট খুবই কম, নেই বললেই চলে। আর যেটা পিকেট আছে ওগুলা সামান্য সামান্য পিকেট আছে। তবে মিঠা ইটগুলা প্রচণ্ড পরিমাণ আছে। দর্শক বন্ধুরা, আপনারা যদি ক্রয় করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। দর্শক বন্ধুরা, আমাদের এই ভাটার লোকেশন হলো পাবনা সদর থানা, দোগাছি ইউনিয়ন, চার নং ওয়ার্ড, দক্ষিণ চর আশুতোষপুর মণ্ডলপাড়া। আমাদের এই ঠিকানাটিতে যদি আপনারা আসতে পারেন তাহলে আমাদের এখানে পাবেন ছয়টি bricks, একেবারে পাশাপাশি ছয়টি ভাটা আছে। দেখতে পাচ্ছেন ওই যে এই পাশটাতে আছে আমাদের বিআরএম বিআরএম bricks ফিল্ড, আর এটা হচ্ছে এ এবিএম bricks ফিল্ড। আর আমাদের ওই পাশটাতে আছে এসআরএম, এনএসবি। দর্শক বন্ধুরা, স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরটিতে যোগাযোগ করতে পারেন। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।